হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি কি করে ইমেল সিগনেচার তৈরি করতে হয়। আজ আমি আপনাদেরকে দেখাবো কি করে ইমেল কালেক্টের পর সেই ইমেলগুলোকে ভেরিফাই করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই আমাদেরকে যে জিনিসটি জানতে হবে সেটি হলো কেন ইমেল ভেরিফাই করতে হয়। আমরা যে পদ্ধতিতে ইমেল কালেক্ট করি সেটাকে বলে বাল্ক ইমেল কালেকশন। এই পদ্ধতিতে ইমেল কালেক্ট করলে সবগুলো ভেরিফাইড ইমেল নাও আসতে পারে। এজন্য কোনো বায়ার বা ক্লায়েন্টকে ফাইল দেওয়ার আগে অবশ্যই ইমেলগুলো ভেরিফাই করে দেওয়া প্রয়োজন। তো চলুন আমরা আজকে দুইটা পদ্ধতিতে ভেরিফিকেশন করা দেখব। তো ভেরিফিকেশন করার জন্য প্রথমে আমাদেরকে কিছু ইমেল কালেক্ট করতে হবে। তো ইমেল কালেক্ট করা আমি আমার প্রথম ক্লাসের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনারা আপনাদের ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে কিছু ইমেল কালেক্ট করবেন, ঠিক আছে? তো আমি প্রথম ক্লাসে কালেক্ট করা দেখিয়েছি, আমি প্রয়োজনে আজকেও আবার কালেক্ট করা দেখাবো যে কি করে ইমেল কালেক্ট করতে হয়। তো আমি এখানে যে নিচটা আমার দরকার আমি সেই হিসেবে নিয়ে নিচ্ছি। আমি সিওর ইমেল খুঁজতেছি, আপনার এইখানে সিওর ইমেল আমার দরকার। আমি লোকেশন সহ আমার যে নিচটা দরকার আমি সিলেক্ট করে আমি এন্টার বাটনে ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন আপনার এখানে ফেসবুক না, আমি এখানে লিঙ্কডইন থেকে হচ্ছে কালেক্ট করব। তো আমি এখানে লিঙ্কডইন লিখে দিচ্ছি। আপনারা চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো সাইট থেকে আপনারা ইমেল কালেক্ট করতে পারেন। তো এখানে দেখেন আমার লিঙ্কডইনে যত সিইও আছে প্রত্যেকের আইডি চলে এসেছে। আমরা এখান থেকে ইমেল কালেক্ট করব। ইমেল কালেক্ট করার জন্য প্রথমে আমাদেরকে ইমেল এক্সট্রাক্টর এক্সটেনশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমার ইমেলগুলো চলে এসেছে। চলে আসার পরে এখান থেকে আমি সব সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটাকে আমি কপি করব। কপি করার পরে আমরা আমাদের কম্পিউটার থেকে একটি নোটপ্যাড বা টেক্সট এডিটর ওপেন করব। তো টেক্সট এডিটর ওপেন করার জন্য আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিউতে আসব। নিউ অপশনে আসার পরে এখানে নেক্সট নিচে আছে টেক্সট ডকুমেন্ট, টেক্সট ডকুমেন্টে ক্লিক করব। তো এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি। আমি এই ফাইলটিকে ইমেল ভেরিফাই করব। তো আমি এই ফাইলের নাম দিচ্ছি ইমেল ভেরিফাই।
আপনারা চাইলে যে কোনো নামেই দিতে পারেন। তো এটা ওপেন করব আমরা, নাম দেওয়ার পরে এটা ওপেন করব। ওপেন করার পরে এখানে আমরা যে কপি করেছিলাম ইমেল সেটাকে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করে দেওয়ার পরে নিচে এসে দেখেন কিছু এক্সট্রা ফাইল রয়ে গিয়েছে এবং সাথে আপনার জিমেলটাও আছে। তো এগুলোকে আমরা কেটে দিব, এগুলো আমার দরকার নেই। এখানে আপনার বাকি ইমেলগুলো আছে, তো এটাকে আমরা একটা কন্ট্রোল এস দিয়ে আমরা এটাকে সেভ করে নিব। সেভ করে নেওয়ার পরে এটা আমার অলরেডি সেভ হয়ে গিয়েছে। এখন আমার কাছে একটি ফ্রি ইমেল ভেরিফায়ার টুলস আছে, এই টুলসটার নাম হচ্ছে সুপার ইমেল ভ্যালিডেটর। তো এটাকে ওপেন করার জন্য আপনার ফাইলটিতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আপনার সুপার ইমেল ভ্যালিডেটর নামে একটি অপশন আছে, এই অপশনটিতে বা এই ফাইলটিতে ডাবল ক্লিক করলে আপনার এটা ওপেন হয়ে যাবে। আমি অলরেডি ওপেন করে রেখেছি, এজন্য আমি আর ওইটা ওপেন করলাম না। তো এইখানে দেখেন দুইটা অপশন আছে আপনার এই সফটওয়্যারটির ডান দিকে উপরে দুইটা অপশনে আপনি ফাইল ইম্পোর্ট করতে পারবেন। একটা হচ্ছে সিএসভি ফরম্যাটে আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন ফাইল, আর একটা হচ্ছে ইম্পোর্ট টেক্সট। তো আমি এখানে যে ফাইলটা সেট করেছিলাম এই ফাইলটা হচ্ছে ডট টেক্সট এক্সটেনশনের। তো আমি এইটা আপলোড করে দিব, এই সফটওয়্যারটিতে আপলোড করব। তো আমি এই সফটওয়্যারটিতে আপলোড করতে গেলে ফাইল ইম্পোর্ট টেক্সটে ক্লিক করব। ইম্পোর্ট টেক্সটে ক্লিক করার পরে আমাকে এখানে অপশন দেখাবে যে আমি কোন জায়গা থেকে ফাইল আপলোড করতে যাচ্ছি। তো আমি সিম্পলি ডেস্কটপে ক্লিক করব, যেহেতু আমার ফাইলটা ডেস্কটপে আছে। এরপরে নিচে আসবো, নিচে আসার পরে দেখেন এইখানে আমি ইমেল ভেরিফাই নামে যে টেক্সট বা নোটপ্যাড ডকুমেন্টটা রেখেছিলাম সেটা এখানে চলে আসছে। এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে দেখেন এইখানে আমার ইমেল সংখ্যা দেখিয়ে দিয়েছে যে আমি টোটাল 18টা ইমেল ভেরিফাই করতে যাচ্ছি। তো ভেরিফাই করার জন্য এইখানে নিচে লেখা আছে স্টার্ট ভ্যালিডেশন, তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে একটা পপ আপ ওপেন হবে। এইখানে আমার কাছ থেকে পারমিশন চাচ্ছে যে আসলেই আমি এই ইমেলগুলোকে ভেরিফাই করতে চাচ্ছি কিনা। তো আমি এইখানে ইয়েস করে দিব, যেহেতু আমি ভেরিফিকেশন করতে যাচ্ছি। এরপরে হচ্ছে আরেকটা অপশন আসছে, এটা হচ্ছে MX level is selected continue. তো এটাতে আমরা ইয়েস করে দিব। তো ইয়েস করে দেওয়ার পরে কিছু সময় নেবে, কিছু সময় নেওয়ার পরে আমার দেখেন 3 সেকেন্ডের মধ্যে আমার ইমেল ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখানে আমি যে 18টি ইমেল সিলেক্ট করেছিলাম বা যে 18টি ইমেল আমি ভ্যালিড করার জন্য এনেছিলাম সেটা আমার এখানে চলে এসেছে। আমার 18টা ইমেলই আপনার ভেরিফাইড। তো এখান থেকে আপনারা ফাইল এক্সপোর্ট করতে পারবেন। তো এখানে সেভ রেজাল্ট এখানে ক্লিক করলে আপনার একটা সিএসভি ফরম্যাটের ফাইল আপনার অলরেডি কম্পিউটার ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আমি ভেরিফাইড ইমেল নামে সেভ করতেছি, ভেরিফাইড ইমেল। তো এই নামে আমি সেভ করে দিলাম, ডেস্কটপে সেভ করলাম। এখানে সেভ অপশনে ক্লিক করলেই আপনার চলে আসবে সেভ সাকসেসফুলি। দেখেন এইখানে একটি সিএসভি ফাইল ওপেন হয়েছে। দেখেন এটাকে আমরা ওপেন করি। এই ফাইলটিকে যদি আমরা ওপেন করি, এখানে দেখেন প্রথমে কি আসছে। প্রথমে আমরা চেক করব এখানে আমার যে ইমেলগুলো দিয়েছিলাম সেই ইমেলগুলোর নাম চলে আসছে। এরপরে এইখানে আমার বেসিক যে ইমেল ডোমেইনটা আমার ছিল, যে আমি gmail.com নামে চাচ্ছি, সেই ইমেল ডোমেইন নামে একটা র তৈরি হয়েছে। এরপরে ভ্যালিডেশনে এখানে যে রেজাল্টটা সেখানে হচ্ছে 0। যদি এইখানে আমার ভ্যালিডেশন না হতো বা যদি মনে করেন যে আপনার কোনো ইমেল ভুল থাকতো, তাহলে এইখানে 0-র বদলে 1 আসতো। এরপরে ভ্যালিডেশন মেসেজ, এখানে ভ্যালিডেশন মেসেজ কি লেখা আছে, যে আপনার যে ইমেল অ্যাড্রেসটি সেটা আপনার ভ্যালিড এবং সেফ। তো নিচে যে ফাইলগুলো আছে এটিকে আপনারা চাইলে ডিলিট করে দিতে পারেন বা রাখতেও পারেন, এটা আপনাদের মর্জি। তো এই একটা পদ্ধতিতে এটা হচ্ছে আপনি অফলাইনে কিভাবে email validation চেক করবেন। তো যাদের এই ইমেল ভেরিফিকেশন সফটওয়্যারটি দরকার তারা আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এটি দিয়ে দিব। আর একটা ওয়েতে আপনি ইমেল ভেরিফিকেশন করতে পারেন, তো সেইটা হচ্ছে একটু লেন্দি প্রসেস এবং অনেক সময়ের ব্যাপার, তো সেটিও দেখিয়ে দিচ্ছি। তো আমাদেরকে প্রথমে যেতে হবে আপনার গুগল ব্রাউজারে। যাওয়ার পরে এইখানে আমি লিখব ইমেল চেকার। ইমেল চেকার লিখে এন্টার বাটনে ক্লিক করলেই আপনার এইখানে কিছু চেকার চলে আসবে। তার ভিতরে আমি রিসার্চ করে রেখে দিয়েছি যে দুইটা আপনার ওয়েবসাইট ভালো। তো প্রথম ওয়েবসাইটে আপনারা যে এইখানে যে দুইটা ওয়েবসাইট দেওয়া আছে, এই দুইটা ওয়েবসাইটে যে কোনো একটাতে যে আপনারা ইমেল ভেরিফিকেশন করতে পারেন, আপনারা দ্বিতীয়টাতে চাইলেও করতে পারেন এবং এগুলো ফ্রি, আপনার এর জন্য এক টাকাও দেওয়া লাগবে না। তো চলুন আমরা একটা দেখি চেক করে, আমি দ্বিতীয়টি চেক করে দেখছি।
এটাতে ক্লিক করার পরে একটা ওয়েবসাইট ওপেন হবে। দেখেন এইখানে কি লেখা আছে যে কুইক ইমেল ভেরিফিকেশন, ঠিক আছে। এখানে যে বক্সটি আপনাদের দেওয়া আছে এটাকে বলে ইনপুট বক্স। তো আপনি এখানে আপনার ইমেলটা দিবেন, যে আপনি যে ইমেলটা আপনি ভেরিফাই করতে যাচ্ছেন। তো আমি এখানে সেভ করা যে ইমেলগুলো আছে তাদের মধ্যে একটি ইমেল নিয়ে আমি ওইখানে চেক করে দেখব যে আসলে ইমেলটা ঠিক আছে কিনা। তো চলুন আমরা প্রথম ইমেলটাকে এখান থেকে কপি করে নিই। কপি করে নিয়ে তারপরে এইখানে চেক করি। এটা দেওয়ার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করলে আপনার কিছু সময়ের মধ্যে রেজাল্ট দেখা যাবে। হ্যাঁ, এটা valid email, this email address is valid. তো এই একটা পদ্ধতিতে আপনারা ইমেল চেক করতে পারেন। তো এটার জন্য হচ্ছে আপনার সিঙ্গেল ইমেল চেক করতে পারবেন, এটা হচ্ছে আপনার একটা বড় প্রবলেম। যদি সময় থাকে তাহলে এইখান থেকে চেক করে নেবেন। আর যদি আপনার দ্রুত কোনো ফাইল প্রোভাইড করতে হয় বা একসাথে যদি অনেক ইমেল ভেরিফাই করতে হয় তাহলে আপনারা ফ্রি টুলসের মাধ্যমে করে নেবেন। আর আমি আবারও বলছি, যদি কারো আমার এই সফটওয়্যারটি প্রয়োজন হয়, ইমেল ভেরিফায়ারের যদি কারো সফটওয়্যারটি প্রয়োজন হয়, আপনারা আমার ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি আপনাদেরকে এটি দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।